Maha Shivratri র প্রাক্কাল আর এই সময় দাঁড়িয়ে ভীষণভাবে সুন্দর করে সেজে উঠেছে Varanasi কাশী বিশ্বনাথ ধাম। কি বলছেন আমাদের প্রতিনিধি, সেই কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে থেকে আমাদের প্রতিনিধি কিশলয় মুখার্জি শোনাবো, রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। কিশলয়।
একেবারে বিশাখা, এই মুহূর্তে আমি এবং আমার ভিডিও জার্নালিস্ট অমিত শেঠ কাশী থেকে সরাসরি ছবি তুলে ধরছি। বিশ্বনাথ করিডোরের এই ছবি যেটা দেখা যাচ্ছে মন্দিরের চূড়ো বিশ্বনাথ করিডোরের একদম সামনে, এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক পিছনে রয়েছে ঐতিহাসিক পুরাণে বর্ণিত, শাস্ত্রে বর্ণিত মণিকর্ণিকা ঘাট। আমার ঠিক পিছনে মণিকর্ণিকা ঘাটের শ্মশান, প্রজ্বলিত চিতা, তার পেছনে মা গঙ্গা, পতিত পাবনী মা গঙ্গা। এই জায়গার কথা পুরাণে বর্ণিত রয়েছে, পদ্মপুরাণ, মহাভারত তথা শাস্ত্রের বিভিন্ন জায়গায়, এমনকি বেদে এই কাশীধাম তথা এই মণিকর্ণিকা ঘাটের কথা উল্লেখ করা রয়েছে। এই ঘাটে এসে আমি দর্শকদের এই মুহূর্তে যারা রিপাবলিক বাংলার পর্দায় Shivratri র প্রাককালে সরাসরি কাশী বিশ্বনাথ ধাম থেকে, Varanasi থেকে ছবি দেখছেন, সরাসরি বাড়িতে বসে বিশ্বনাথ দর্শন করছেন, বাবা বিশ্বনাথ এবং মণিকর্ণিকা ঘাটের দর্শন করছেন, তাদের আরো একবার দেখাই এই ছবি কিভাবে মনে করিয়ে দেয় ভগবত গীতার সেই কথা, যতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যার্থে ন ত্বং শোচিতুমর্হসি। যেমন জন্ম নিশ্চিত তেমন মৃত্যু নিশ্চিত, তেমন আবার পুনর্জন্ম নিশ্চিত। এই দেহ নশ্বর কিন্তু আত্মা অবিনশ্বর। এখানে মণিকর্ণিকা ঘাটে প্রজ্বলিত চিতা বারবার মনে করিয়ে দেয় এই দেহের নশ্বর এবং আত্মার অবিনশ্বর হওয়ার কথা। আবার এই মণিকর্ণিকা ঘাটেই বলা হয় মহাদেব নিজে বসে থাকেন, অপেক্ষা করেন কারুর দেহ, ভক্তদের দেহ যখন এখানে দাহ করার জন্য নিয়ে আসা হয়, মহাদেব নিজে তার কানে এই যুগের তারক ব্রহ্ম মন্ত্র উচ্চারণ করেন, রাম রাম রামেতি। তিনি নিজে সেই মন্ত্র উচ্চারণ করে ভক্তদের মোক্ষ লাভ করান। এমনকি কাশী বিশ্বনাথ, কাশী শব্দের অর্থ হতো যে জায়গা মোক্ষ লাভ করায়, যে জায়গা একজন মানুষকে মোক্ষ লাভের পথে নিয়ে যায়। এবং সেই কাশী বিশ্বনাথ ধামের আরও একটা মাহাত্ম্য হচ্ছে, এখানে একবার যারা এসে দর্শন করেন মহাদেবের, তাদের আর জন্ম হয় না। শঙ্করাচার্য বলছেন পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননীর জঠরেতে শয়নম। বারবার জন্ম, বারবার মৃত্যু, বারবার জননীর জঠরেতে শুয়ে আমরা কষ্ট লাভ করি, কষ্ট ভোগ করি, জন্ম মৃত্যু জরা ব্যাধিতে থাকি। এই আমার ঠিক সামনে রয়েছে এই কাঠগুলো চিতাতে ব্যবহার করার জন্য, এই কাঠ যেগুলো ব্যবহার করা হয় আমার সামনে রাখা রয়েছে মণিকর্ণিকা ঘাটের ঠিক পাশে। এই কাঠ আর একটু পরেই ব্যবহার হবে, কোনো একটি নশ্বর দেহ আসবে এবং এই কাঠ ব্যবহার করে প্রজ্বলিত করা হবে সেই দেহ, এবং তারপর অবিনশ্বর আত্মা এই মুহূর্তে তার মুক্তি লাভ ঘটবে মহাদেবের কৃপায় এবং সেই দেহ এই চিতাভস্মে প্রজ্বলিত হয়ে নষ্ট হয়ে যাবে। Republic Bangla super exclusively Kashi Vishwanath Dham থেকে, কাশী ধাম থেকে, Varanasi থেকে রিপোর্ট করছে সকাল থেকে। আমি কিশলয়, আমার সঙ্গে ভিডিও জার্নালিস্ট অমিত শেঠ সকাল থেকে সেই রিপোর্টিং করছে এবং আর একটু পরেই বিরতির পর আবারও অন্য ছবি নিয়ে ফিরে আসবো। তার সঙ্গে আজ সন্ধ্যে 6টায় কিশলয়ের অগ্নিবাণেও সরাসরি থাকবো কাশী থেকে, আলোচনা নিয়ে, বিতর্ক নিয়ে, লাইভ নিয়ে। ছোট্ট বিরতির পর ফিরছি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।